Good morning. আমরা জেলার পর জেলা পেরিয়ে কোথায় চলে এসেছি, চলো আজকে ব্লগটা স্টার্ট করি, তোমরাও দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক অনেকটা ভালো লাগবে। সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়লাম, বেশিক্ষণ কথা বলার টাইম ছিল না। এখন 7:30 মতো বাজে। আর ওয়েদার দেখো, যেমন রোদ বেরিয়েছে সেরকম সুন্দর একটা প্রকৃতি। এই প্রকৃতির মাঝে যেতে যেতে আমরা হাওড়া থেকে চলে আসলাম হুগলিতে। আর এই যে পোলটা দেখছো, যারা আমাকে অনেক দিন থেকে ফলো করো তারা জানো, এই পোলটায় আমি একবার দাদার সঙ্গে এসেছিলাম। আমরা এসেছি উদনানপুর, আমার ছোটো ননদের ছেলের অন্নপ্রাশন, সেখানেই যাব বলে। আমাদের সঙ্গে আছে সেজো মাসিরা, দুজনরা মিলেই বেরিয়ে পড়েছি। প্রচণ্ড রোদ, সেই কারণে একটু তো সেফটি থাকেই। অর্ধেক রাস্তায় এসে আমরা সবাই রাস্তা ভুলে গেছিলাম, তারপরে আমাদের জামাই এসে আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছিল। আর এই এত তোড়জোড় দেখছো, এটা হলো ছোটো মেসো আর এটা হলো ছোটো ননদ। হ্যাঁ হ্যাঁ, আজকে খুব ব্যস্ততা আছে, একটু পরে ননদদের দেখাচ্ছি। আগে আমাদের স্পেশাল মানুষটাকে দেখে নাও। এই যে আমাদের বুগলু বাবা, এই বুগলু বাবা আজকে ভাত খাবে, প্রথম মামা ভাত খাবে, তারই খাওয়ানোর জন্য আমরা সবাই চলে এসেছি। ওই যে ছোটো ননদ, এটা হলো বড় ননদ। বড় ননদ বলতে মানে আমার ছোটো মাস শাশুড়ির বড় মেয়ে। খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা আছে, দারুণভাবে একটা ডেকোরেশন করা আছে। ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা কথা বলি, এরা রাধা গোবিন্দের খুব বড় ভক্ত। এইদিকে দেখো আমাদের গুবলু বাবা তার দাদুর সঙ্গে খেলতে খুব ব্যস্ত। আমার যেটা মনে হলো ছোটো মেশোর কাছেই গুবলু বাবা বেশি থাকতে পছন্দ করে। সেজো মাসি, আমি আর মণি, আমার এই ননদের নাম হচ্ছে মণি। আমরা সবাই মিলে গল্প করছিলাম, একটু ফটো তোলা হচ্ছিল, একটু সাজুগুজু সবাই করেছে, ফটো না তুললে হয়। এই যে দুই ননদ মিলে একটু ফটো তুলছিল। তারপরে চিরঞ্জিতের গল্প দেখো, মোটামুটি মাসিদেরকে বোনেদেরকে সামনাসামনি পেয়েছে, গল্প না করলে চলে। কিন্তু কি করব, মানে মনটা খারাপ হয়ে গেল। এই হলো আমার ননদদের বাড়ি। আর আমরা আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বেরিয়ে যাব। এবার যাব আমরা কোথায়, সোজা চলে এসেছি মেদিনীপুরে। তাহলে হলো না জেলার পর জেলা, হাওড়া থেকে প্রথমে গেলাম হুগলিতে, হুগলি থেকে আসলাম মেদিনীপুরে মামা শ্বশুরের বাড়ি। আর এটা হলো আমার ননদ, মানে মামা শ্বশুরের মেয়ে। আমার প্রচুর ননদ।
ফার্স্ট টাইম এরকম ভাবে দেখছো হয়তো। তো আমরা 8 বছর পর মামা বাড়ি আসলাম, দারুণ লাগছে, দারুণ একটা এক্সপিরিয়েন্স।
পাপা, মামা, গাড়িতে চলছে।
হ্যাঁ বলো। আমার বিয়ের পর এসেছিলাম প্রথম, আসতে হয় বলে, আর এই আসলাম। দেখো।
একটা শাড়ি পরেছি এখানে।
রাতে সবাই মিলে খেতে বসেছিলাম, এত যে লোকজন দেখছো। আমার সেজো মাস শাশুড়ির যে ছেলে, মানে আমার দেওর, সেই দেওরের সমস্ত বন্ধুরা এসেছে মেদিনীপুর ঘুরতে। আর গুড মর্নিং সবাইকে, কেমন লাগছে মেদিনীপুরের ব্লগটা ছটফট কমেন্টে জানিয়ে দিও। চারিদিকটা দেখো কি দারুণ না, কেউ বলবে যে এটা বৈশাখ মাসের মানে গরমে ভোরবেলার দিকে হালকা হালকা ঠান্ডা পড়েছে। আর ওমকে দেখো, চিরঞ্জিতে সে কি ওটাকে বলে রুমাল, সেটাকে মাথায় নিয়ে নিয়েছে। কি ভালো দেখতে লাগছে, আমার যেন মনে হচ্ছে আমি মানে স্বর্গে বাস করছি, এরকম একটা ব্যাপার। সত্যিই তো যারা গ্রামের মানুষ হঠাৎ করে শহরে গিয়ে থাকে, তাদের গ্রামের প্রতি একটা আলাদাই টান ভালোবাসা থাকে, তার সেটা স্বর্গ হতেই হয়। আর এই দেখো কত শিশির পড়েছে, দেখেছো কলা পাতাগুলোয়, কি দারুণ লাগছে আমাকে। আর এই যে আমি একদম পাড়ার যে গৃহবধূ হয় সেরকম সেজে বেরিয়ে পড়েছি। আমরা একটু ঘুরু ঘুরু করছি, আর দোকান থেকে বেশ কিছু জিনিস কেনার আছে তাই আমরা যাচ্ছি, কারণ মামাবাড়ি আসার আমাদের কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে ওখানে গিয়ে চিরঞ্জিত প্ল্যান বানিয়ে ফেললো, সবাই মিলে চলেও আসলাম। আর এদিকে প্রকৃতিটা দেখো কি দারুণ যে লাগছে, আমার যে মন প্রাণ ভরে যাচ্ছে, মানে এত সুন্দর একটা প্রকৃতি। এখানে দিদুদের হয় গাজন, গাজনের খুব ভালো মেলা হয় এখানে, পুজোও হয়। তো এটা হচ্ছে ওদের মন্দির। আর এই বাঁধটা টপকালে একটা জিনিস দারুণ আকর্ষণের জিনিস, চলো তোমাদেরকে দেখাই। এ ওপরে রাধাকৃষ্ণ আর ভোলে বাবার মন্দিরও মানে মূর্তিও করা আছে। এই দেখো কি দারুণ না জায়গাটা, নৌকা আছে, বাঁশের ফুল, কি ভালো লাগছে। আচ্ছা তোমাদের কেমন লাগছে বলো তো? কতদিন তো শহরের সেই বদ্ধ জানালা দরজা দেখেছি, এখন খোলামেলা যেন মনে হচ্ছে মন প্রাণ ভরে যাচ্ছে। আর ওমকে আর চিরঞ্জিতকে দেখো ওই দূরে চলে গেছে। আরে আমিও আছি, আমার জন্য যে দাঁড়াবে সেটা ওদের খেয়াল নেই। এখানটা কার এলাকা বলো তো? তাহলে তোমাদেরকে বলি, এটা হচ্ছে দেবদার এলাকা। এই যে ব্রিজটার ওই পারে দেখছো, মানে ব্রিজ নয় পোলটার ওই দিকটা হচ্ছে ঘাটাল।
গুড মর্নিং, আজকে গুড মর্নিংটা মেদিনীপুর থেকে। তো দেখো ওয়েদারটা দেখো আর চারদিকটা দেখো। মানে ছোটোবেলা আমার মনে আছে তখন 3-তে পড়বো, এরকম বাঁশের পোল আমরা পার হতাম দামোদরে। আর এটা হচ্ছে যে দ্বারকেশ্বর নদী। তো আমরা আছি মেদিনীপুরে। ব্লগগুলো দেখো, আশা করছি ভালো লাগবে। কি দারুণ না!
আজ তো জুতো পরিষ্কার করে দিল। আমরা যখন বেরিয়েছিলাম এই দোকানটায়, সেই দোকান পরিষ্কার হচ্ছিল। আর এদিকে ওম মশাই বসে আছে মাচায়। এরকম মাচায় ছোটোবেলায় আমরা কত বসে থাকতাম, গরমকালে বিশেষ করে গাছের তলায় মাচাগুলো হতো। চলো আমাদের যা নেওয়ার নিয়ে আমরা চলে এসেছি বাড়ি। সেজো মাসি ওমকে দিয়েছে দুধ গরম করে, ওম খাবে দুধ বিস্কুট, আর সেজো মেশো ওমকে বিস্কুট এনে দিয়েছে।
ওম তো এখানে এসে মানে খাওয়া দাওয়া ভুলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর আমার এই যে সৌরভ ভাই, মানে আমার দেওর, তার বন্ধুরা সবাই মিলে আজকে বানাবে বিরিয়ানি। বেশ মানে একটা আলাদাই চমক। আর সেজো মাসি এদের হাতের বিরিয়ানির প্রচণ্ড প্রশংসা করছিল, এরা নাকি দারুণ বিরিয়ানি বানায়। এদিকে চিরঞ্জিত কী করছিল জানি না। আর এই হলো বিরিয়ানির মশলা, যেই দাদা বানাবেন সেই দাদা সুন্দর করে মশলাটা আর কি বললেন যে বেছে রাখি। আর এদিকে মামা কাটছে নারকেল, নারকেল ছাড়িয়ে ওই নারকেল খাওয়া হবে। চিরঞ্জিতকে দেখো হাব ভাব যেন ওই নারকেলটা ছাড়াচ্ছে, এরকম হাব ভাব। আর নারকেলটা খেয়ে দেখলাম খুব মিষ্টি। এটা হলো মাইমা, সবাই মিলে খাওয়া হবে, মুড়ি, আলুর তরকারি, চপ, বেগুনি, কত কী। আর এদিকে চিকেন মোটামুটি ম্যাগনেট হয়ে গেছে, চালও ভেজানো হয়ে গেছে, এবার শুধু রান্না করার পালা। এই দাদার হাতেই আজকে বিরিয়ানিটা বানাবে আর কি, আমরা সবাই টেস্ট করব খেয়ে। লোহার কড়াই রান্না হচ্ছে, আর উনানে উনানে রান্নার টেস্টই আলাদা। আর এদিকে আমার বুলটি ননদিনী করছে কি, সে মশলা পিষে দিচ্ছে। দারুণ একটা ব্যাপার হচ্ছে। প্রথমে উনুন ঝরছিলই না, আর এদিকে ওম পেয়ে গেছিলো আবির নিয়ে, আর কি ওকে দেখি, সবাইকে রং টং মাখিয়ে কি অবস্থা, মানে খাবার দাবারে রং পড়ে যাবে এরকম একটা ব্যাপার। আর সেজো মাসি বলছে আমাকে রং দিবি না কিন্তু, আমাকে কিন্তু দিবি না। ওই দাদাকে রং মাখাতে গিয়ে বিরিয়ানি আলুতেই রং ফেলে দিয়েছে, এরকম একটা ব্যাপার করছে। মানে হোলি তো ওমই কাটাচ্ছে। হ্যাঁ, হোলি দিনকে না হলেও পরের দিন তো হতেই পারে। যাকগে, এদিকে মোটামুটি বিরিয়ানি সমস্ত কিছু রেডি। এবার হচ্ছে লেয়ার, ওই যে গামলাগুলো আছে গামলাগুলোয় সুন্দর করে প্রথমে ঘি মাখিয়ে দিচ্ছে। আর চিকেনটা ম্যাগনেট করা যেহেতু ছিল, ওটাই আস্তে আস্তে ধিম আঁচে রান্না হয়েছে। বেশ ভালো গুছিয়ে দেখলাম রান্না করলেন দাদা, যেটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। অনেকেই কী করে একটু ধরপড় ধরপড় করে, বাট সেরকম না। সমস্ত কিছু রেডি হয়ে গেছে। দেন আমরা যাচ্ছিলাম নদীতে স্নান করতে। হ্যাঁ হ্যাঁ, সকালে যে নদীটা তোমরা দেখেছিলে সেই নদীতেই স্নান হবে। আর এইদিকে যে জমিগুলোয় পুরো বাদাম জমিতে, মানে বাদাম গাছে ভর্তি হয়ে গেছিলো, কি ভালো লাগছিল। আর ওই দেখো ওম চলে গেছে সৌরভের বন্ধুদের সঙ্গে আগে, আমাদের গাড়িতে চাপেনি। ওম স্কুটিতে চাপতে খুব পছন্দ করে। আমার চাপাডাঙ্গার বাড়িতে গেলেও দাদা স্কুটিতে চাপবো চাপবো করে। আর এদিকে বিরিয়ানি রেডি, বিরিয়ানির এতে একটা মশাও উড়ে চলে আসছে, এরকম একটা ব্যাপার। দেখো বিরিয়ানির কালারটা কিন্তু ভালোই হয়েছিল আর টেস্টটাও দারুণ হয়েছিল। চলো তোমরা গেস করো তো এটা আমি কি গাছ দেখাচ্ছি। পারলে না তো? ওমও পারলো না।
ওম বলছে পিঙ্ক পিঙ্ক কী ফুল? আমি বললাম কী ফুল ভালো করে দেখ, এটা হচ্ছে আনারস গাছ। অ্যাকচুয়ালি প্রথমেই তো কচি আনারস, সেই জন্য পিঙ্ক কালার আছে। ওম বলছে যে আনারস তো হলুদ হয়, এটা কেন পিঙ্ক কালার? আমি বলছি সত্যিই তো। এই চলছিল। তারপরে আমরা একটু ঘোরাফেরা করছি, ওগুলো দিদুদের গরু বাঁধা আছে, আর ওম এখানে একটুখানি দুষ্টুমি চলছে। এখানে এসে ওমের যেন কী যে মজা, কী যে আনন্দ, তার শেষ নেই। চলো মামা একটা জিনিস দেখাচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো। ওই যে মামা আগে আগে যাচ্ছেন আর আমরাই মামাকে ফলো করে করে পিছু পিছু যাচ্ছি। এটা হলো শাঁকালুর গাছ। মামা দেখছিলেন যে শাঁকালু হয় কি না, কিন্তু গাছগুলো এতটাই ছোট যে গাছগুলো শাঁকালু হয়নি। সে কারণে আমরা বললাম যে ছোট ছোট শাঁকালু তুলতে হবে না। আর মামা জমির, এগুলো মামাদেরই জমি, বললো যে তাহলে এই ঘাসগুলো একটু ছিঁড়ে নিই, গরুতেও খেয়ে নেবে। আর এদিকে আমার পুচকে গরুটা লাফালাফি ঝাঁপাঝাঁপি করে ওই দিকে ছুটে চলে যাচ্ছে। আমি বললাম বাদাম গাছগুলো যেন মারিয়ে দিস না, অনেক কষ্ট করে এরা লাগায় বাদাম গাছগুলো। আর ওই যে পিসিমণিকে দেখতে পেয়ে গেছে, ছুটে চলে গেছে। আর এখানে আছে বড় মামা। ওই যে মামাকে দেখলে, আগের মামা হলো ছোট মামা, এটা হলো বড় মামা। বড় মামা এখানে জমিতে কাজ করছিলেন, ওই বাদাম গাছে যে বন জঙ্গল হয়েছে সেগুলো। বড় মামার থেকে চাঁচুনিটা নিয়ে ওম কাজ করতে লেগে গেছে। আর চিরঞ্জিতের হাব ভাব সবসময় একটু আলাদাই দেখতে পাবে। ও চিরঞ্জিতের নাকি খুব গরম হচ্ছে। আমি বললাম সকালে তো ফুল হাতা পরে দিব্যিরাম ঘুরছিলে, বলে সকালে গরম হচ্ছিল না, এখন হচ্ছে। আর এখানে বড় মামা দেখাতে এনেছে, এই যে বাগানটা দেখছো গ্রিন গ্রিন, এটা কি গাছ বলো তো দেখি তো, তোমরা গেস করতে পারো কি না? পারলে না তো? রাঙালুর গাছ। মামা বললেন যে চলো তোমাকে আমি রাঙালু খাওয়াবো। আর রাঙালু খেতে আমি সত্যিই খুব পছন্দ করি, কিন্তু রান্না নয়, আমার রাঙালু রান্না করাটা অতটা ভালো লাগে না, আমাকে রাঙালু কাঁচা খেতে ভালো লাগে। আর এদিকে মামা আবার একটা চিরঞ্জিতকে আখ কেটে দিলেন, বলে আখটা খেয়ে দেখ দারুণ মিষ্টি। আখ গাছের নাকি আবার ডগগুলো কেটে বসিয়ে দিলে আবার আখ হয়, এরকম করেই নাকি আখ চাষ হয়। তো মামা ডগটা কেটে বসিয়ে দেবেন বলে রেখে দিয়ে চিরঞ্জিতকে আখটা আর কি ছুলে পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে ওম বলে আমি দাদুর কাছে যাব, দাদুর কাছে যাব। ওখানটা একটু বন জঙ্গল বলে আমি পাঠাচ্ছিলাম না, কিন্তু মামা বললেন যে ওখানটা ভালোই, অতটাও মানে যাওয়া আসা যায় আর কি। আমি ভাবছি কিছু যদি থাকে সেরকম হয় আর কি। তারপরে এই যে বাঁকের মতো আখটা নিয়ে চিরঞ্জিত আসলো, আমরা আখ কেটে খাচ্ছি। চিরঞ্জিত বলে আখ ভেঙে দাঁতে করে ছুলে খাওয়ার মজাটাই নাকি আলাদা। আমি বললাম ঠিক আছে তুমি খাও। খাওয়া দাওয়া করে ওম দুটো পেয়ে গেছে লাঠি, সেই লাঠি দুটো নিয়ে খেলতে ব্যস্ত।
আর এদিকে চিরঞ্জিত একটু শুয়ে আছে। আর আমরা খেলাম ভোগ প্রসাদ, খুব সুন্দর বানিয়েছিল। তারপরে আমরা সবাই মিলে বাদাম ছাড়ানো দেখছিলাম, মানে বাদাম ছাড়াচ্ছিলাম, দেখছিলাম না। সেজো মাসি আর দিদু কী গল্প করছিল জানি না, একদম ইম্পর্টেন্ট গল্প। আর এদিকে ওমকে আমি বললাম ঘুমিয়ে পড়, না সে ঘুমাবে না।
জ্বলছে তাই তো? ও এর আগে কোনোদিন দেখ, এই চাপাড়াগাতেও তো এইসব নেই।
না না না, চাপানি কথা নেই।
প্রদীপ জ্বলছে, প্রদীপ।
তাও লণ্ঠনটা দেখেনি, যেটা সে কাঁচ দিয়ে হয়।
টুনটুনি বলে ওটাকে, লণ্ঠনও বলে না।
হ্যাঁ, ওটা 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 মনে হচ্ছে নেই মা।
সে গুড নাইট।
তাহলে প্রদীপ কাকে বলে?
আমি কালকে দেখাবো।
প্রদীপ কাকে বলে? ঠাম্মি যেটা ঠাকুরের কাছে জ্বালায় ওটাকে প্রদীপ বলে।
আমাদের ঘুষুরি ঠাম্মি।
হুম, ঘুষি টাননি আর ঘুষি।
হ্যাঁ, ঠাকুরের কাছে যেটা জ্বালায় সেটাকে প্রদীপ বলে।